বাংলাদেশের এই নগর ছিল ফ্রান্সের প্যারিস শহর থেকেও বেশ ঐশ্বর্যপূর্ণ, আলোকিত এবং ধনী। আপনি কি চেনেন এই শহরের অবস্থান কোথায়? ঢাকা শহর থেকে খুব বেশি দূরে নয়, মাত্র 25 কিলোমিটার দূরে এই শহরের অবস্থান পানাম নগর। নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁয়ে সেই হারানো নগর অবস্থিত। বাংলার বারো ভূঁইয়াদের ইতিহাসের সাথে সম্পৃক্ত এ শহর সময়ের কালক্রমে আপাত ধ্বংস হলেও এখনও টিকে আছে নগরের সেই সব রাজকীয় বাড়িগুলি। এখানকার বাড়িগুলো যেন এখনও জীবন্ত। প্রতিটি বাড়ির ইট পাথর মনে হচ্ছে কত না ঘটনার সাক্ষী। পানাম নগরে এক সময় ছিল ধনী ব্যবসায়ীদের ব্যবসা। তাদের বেশিরভাগেরই ছিল মুসলিম কাপড়ের জমজমাট ব্যবসা। এই নগরের সৌন্দর্যের কথা একসময় পারস্য, ইউরোপ সহ পৃথিবীর অন্যান্য দেশে পৌঁছে যায়। তখন সেই সব দেশ থেকে অনেকেই এসেছিলেন নগরের সৌন্দর্য নিজ চোখে দেখার জন্য। ভাবুন, আমাদের পানাম নগর কত উন্নত, কত পরিকল্পিত আর কতই না সৌন্দর্যে পরিপূর্ণ ছিল, যা দেখতে সারা পৃথিবী থেকে মানুষ আসত। এর সবই আমাদের ইতিহাস, আমাদের ঐতিহ্য, আমাদের গর্ব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।